এখন থেকে চাইলে আপনিও যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। ইউটিউব বা টিকটক, আপনারা চাইলে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে কিন্তু সেভ করতে পারবেন। তো আমি লাইভ প্রুফ আপনাদের দেখাবো, তো আশা করছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি অ্যাপ্লিকেশন আছে, তো এই অ্যাপ্লিকেশনটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে করবেন, জাস্ট আপনাকে খালি লিঙ্ক কপি করে এখানে পেস্ট করতে হবে, তাহলেই আপনি যে কোনো ভিডিও কিন্তু এখানে ডাউনলোড করতে পারছেন। তো আমি আপনাদের লাইভ প্রুফটা দিয়ে দিচ্ছি। তো আশা করছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটা দেখে তারপর যাবেন। তো আমি এখন সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাচ্ছি। তো ফেসবুকে চলে গিয়ে এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, ধরেন এই যে প্রথম ভিডিওটাই, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। তো এটা আমি শেয়ার অপশনে গিয়ে এখন এটাকে কপি লিঙ্ক করব। তো এই যে শেয়ার অপশনে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন নিচে কপি লিঙ্ক বলে একটা অপশন আছে, তো এখানে কপি লিঙ্কে ক্লিক করে ভিডিওটার কপি লিঙ্ক করে নিলাম। তো কপি লিঙ্ক করে নেওয়ার পর আপনারা সরাসরি ওই অ্যাপ্লিকেশনটিতে চলে আসবেন, তারপর এখানে আপনারা জাস্ট খালি পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পর নিচে সার্চ বার দেখতেছেন, তো এখানে ক্লিক করে দিবেন। তারপর কিছু সময় নেবে, জাস্ট 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের মতো সময় নিতে পারে। তারপর নিচে আপনাদের ওই ভিডিওটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তো দেখতে পেলেন গ্যাস এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসছে। তো আমি এখান থেকে ভিডিওটা এখন ডাউনলোড করে নিচ্ছি, মানে হাই কোয়ালিটি যেটা আছে ওটা আমি ডাউনলোড করবো এখান থেকে, 22 MB যেটা, তো এটা এখান থেকে আমি সরাসরি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানেও একটু সময় যেতে পারে, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা 3 সেকেন্ড এরকম সময় যেতে পারে। তারপর আপনার নিচে উপর থেকে যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে এবং আমি সরাসরি আপনাদের ভিডিওটা গ্যালারিতে ওপেন করেও দেখাবো। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা কেউ স্কিপ করবেন না ভিডিওটা। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে, তো অলরেডি কিন্তু হয়েও গেছে ডাউনলোড। তো এই যে আমি আপনাদের এই যে দেখাই দিচ্ছি, তো এই যে আমার গ্যালারি প্রথম ভিডিওটা যেটা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি এবং হাই কোয়ালিটির ভিতরে এই ভিডিওটা কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি। তো আপনারাও চাইলে এভাবে কিন্তু যে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি পুরো ভিডিওটা দেখালাম না কপিরাইট স্ট্রাইকের কারণে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ভিডিও কিন্তু এভাবে আপনারা ডাউনলোড করতে পারেন, ইউটিউব বা টিকটক বা টুইটার যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিন্তু ভিডিও আপনারা কালেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং পাশে থাকবেন।
Thank you so much guys, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।